নমস্কার বন্ধুরা, শ্রীমতীর ব্লগে আমি শ্রীমতী আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা হচ্ছে ষষ্ঠীর দিন সন্ধেবেলার উতলিকার আবাসিকরা তাদের দুর্গোৎসবে আমাকে এবং আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিমন্ত্রণ জানিয়েছিলেন। তো যথাসময়ে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে সেখানে উপস্থিত হয়ে গেলাম। তারা তো সবাই আনন্দে আপ্লুত।
তোমার নামটা বলো।
সঙ্গীতা মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
1।
1, গুড। তোমার নামটা বলো।
দিয়া মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
1।
1।
প্রথমে সব মেয়েরা, তারপরে ছেলেরা।
আগে মেয়েদের। তোমার নাম বলো।
শ্রুতি নস্কর।
কোন ক্লাস?
1।
বাহ। আপনারা দিন, আপনারা দিন।
চারণ কবি মুকুন্দ দাস প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট ছেলে মেয়েদের বস্ত্র বিতরণ করব ওনার হাত ধরে। আমাদের সকলের খুব প্রিয় কবি, সেই কবির হাত দিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের বস্ত্র বিতরণ করা হবে আজ এই মহাষষ্ঠীর পূর্ণ সন্ধ্যায়। সবাই আসুন, আমরা এই সুন্দর অনুষ্ঠানে সবাই মিলে একসাথে থাকি।
তারটা পারিও না বাবা, তারটা কেউ পারিও না, তার পারাবে না। আর একটু সরে যাও, একটু সরে যাও।
আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের সকলের অত্যন্ত প্রিয় কবি শ্রীযুক্ত সুবোধ সরকার মহাশয়কে, যারা এখনো আসেননি তারা সবাই আসুন, আপনাদের সাথে নিয়ে আমরা আমাদের আজকের সন্ধ্যার এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব। ইতিমধ্যেই বিশিষ্ট কবি উতলিকার আবাসিক শ্রীযুক্ত সুবোধ সরকার মহাশয় আমাদের মঞ্চে এসে গেছেন। তার হাত দিয়ে আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদের হাতে নতুন বস্ত্র উপহার দেব। এই সুন্দর একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আমাদের আজকের সন্ধ্যার সাংস্কৃতিক কর্মকাণ্ড শুরু করতে চলেছি।
আপনি একটু বলুন প্লিজ।
আমাদের স্কুলের যদি অন্য কোনো বাচ্চারা এসে থাকো পরে, যারা গিফট পাওনি তারা একটু সামনে চলে এসো। কেউ কি এসেছো? কেউ এসেছো পরে যারা গিফট পাওনি? না।
আপনার অনুভূতিটা একটু জানাবেন প্লিজ।
শুভ ষষ্ঠীর শুভেচ্ছা সবাইকে। আমাদের যে এখানে ডাকা হয়েছে আমার বাচ্চাদেরকে নিয়ে প্রচণ্ড গর্বিত এবং আনন্দিত, আপ্লুত লাগছে সত্যি। বাচ্চারা এত খুশি। আমাদের তো জানেন আমাদের গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, তো ওরা যে পরিবেশটা পায়, এত সুন্দর পরিবেশ ওরা কখনো পায়নি। সবাই প্রচণ্ড আনন্দ পাচ্ছে, আর গিফট পাওয়ার আনন্দ সে তো আলাদাই।
আমাকে যদি এখন কেউ গিফট বা দেয় আমি তো আনন্দ করবই, ছোট বাচ্চারাও করবে। এই দাদা দিদি এনারা গিয়েছিলেন আমাদের স্কুলে, এনারা গিয়ে আমাদের এত সুন্দর করে অভ্যর্থনা করেছেন, আমাদের বাচ্চাদেরকে এভাবে গিফট দিয়েছেন। আমরা অন্তর থেকে সব টিচারের পক্ষ থেকে, আমার স্কুলের পক্ষ থেকে, এবং স্যার আমি শুনেছি যে আপনার জন্যই এই সমস্ত সম্ভব হয়েছে, অনেক অনেকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভ শারদীয়ার শুভেচ্ছা সবাইকে।
আপনার কাছে একটা অনুরোধ রইল, আপনি তো জানেন আপনার স্টুডেন্ট কারা পাবে, আপনি আরিফদার সাথে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ঠিক আছে? হ্যাঁ, আপনি আরিফদার সাথে যোগাযোগ করে ওই ড্রেসগুলো নিয়ে নেবেন। ঠিক ঠিক ঠিক, আমাদের এখানে রাখা থাকবে। ঠিক ঠিক।
মা দুর্গার বোধনের মুহূর্তে একেবারে মহাষষ্ঠীর এই সন্ধ্যাকাল।